আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহররম উপলক্ষে সুন্দর নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मुझे को फवालो मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। खुदा जाने कैसी है मेज़बानी, बहत्तर प्यासों बंद है पानी के मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हो। মুআজ্জাজ সামিঈন, আপনাদের সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। মুহররমুল হারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররমুল হারাম মাসকে নিযুক্ত করেছেন, মুহররমুল হারাম মাসকে নিজের মাস হিসাবে গণ্য করেছেন। এই মুহররমুল হারাম মাসে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই মুহররমুল হারাম মাসে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। এই মুহররমুল হারাম মাসে হযরতে নূহ আলাইহিস সালামের নৌকাকে যদি পাহাড় নামক পাহাড়ে লাগিয়ে দিয়েছেন। মুহররমুল হারাম মাসে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। এই মুহররমুল হারাম মাসেই আপনার পৃথিবী সৃষ্টি করা হয়েছে। এই মুহররমুল হারাম মাসে আসমানকে সৃষ্টি করা হয়েছে, মুহররমুল হারাম মাসে জমিনকে সৃষ্টি করা হয়েছে। এই মুহররমুল হারাম মাসে আপনার ইব্রাহিম খলিলুল্লাহ যাকে আগুনে ফেলা হয়েছিল তাকে এই আগুনে ফেলে আগুন থেকে পরিত্রাণ দিয়েছেন এই মুহররমুল হারাম মাসে। এই মুহররমুল হারাম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররমুল হারামকে এত গুরুত্বপূর্ণময় দিয়েছেন, এত গুরুত্ব দিয়েছেন যে মুহররমুল হারামকে বলা হয়েছে এটা আমার মাস। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, হযরতে মুসা আলাইহি সালামকে পরিত্রাণ দিয়েছেন আপনার মুহররমুল হারাম মাসে। এত মুহররমুল হারাম মাসের ফাজিলাত, এত মুহররমুল হারাম মাসের ফাজিলাত বলে বর্ণনা করা যায় না। ব্রাদারে মিল্লাতে ইসলামিয়া, আপনারা মুহররমুল হারাম মাসকে নিযুক্ত করুন, আপনারা মুহররমুল হারাম মাসকে পালন করুন, রোজা রাখুন, আপনার নামাজ পড়বেন, ফাতেহা করবেন। আবারে আমার বক্তব্য এটি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।